আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো ও সুস্থ আছি। তো দেখতে দেখতে আমাদের টাইগার মুরগিগুলোর বয়স আজকে বিরাশি দিন পার হয়ে গেল। তো আমি ভেবেছিলাম এদেরকে আমি ঠোঁট কাটবো না, যেহেতু এগুলোকে আমি প্যারেন্টস করবো, সেহেতু ভেবেছিলাম ঠোঁট কাটবো না, ঠোঁট কাটা বিষয়টা ভালো হবে না। তো এখন দেখতেছি ঠোঁট কাটতে হবে আমাকে, কারণ প্যারেন্টস করলে অবশ্যই আমাকে মুরগিগুলো অনেকদিন লালন পালন করতে হবে। সেই জন্য দেখা যায় তখন দেখা যায় মুরগিগুলোর ঠোঁট অনেক লম্বা হয়ে গেছে। আর ঠোঁট লম্বা হওয়ার কারণে যে সমস্যাগুলো আমাদের ফেস করতে হবে সেগুলো হলো দেখা দেখা যাবে মুরগি যখন একটা একটা ঠোকরাবে এবং ডিম যখন দেবে হয়তো ডিমও মাঝে মাঝে ঠোকর দিতে পারে, তখন ডিম ফেটে যেতে পারে। তাছাড়া আমাদের খাবার যে পাত্রে খাবারগুলো দিব এরা কি উপর থেকে বড় খাদ্যগুলো খেতে পারবে, ছোটো খাদ্যগুলো নিচে পড়ে থাকবে এবং প্রোটিনযুক্ত খাবারগুলো নিচে পড়ে থাকবে, তারা খেতে পারবে না। তো সেই জন্য ভাবতেছি এবার মুরগিগুলো ঠোঁট আমরা ছ্যাঁকা দিয়ে দিব। তো ছ্যাঁকা দেওয়ার আগে আমাদের যে কাজগুলো অবশ্যই করণীয় সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। ছ্যাঁকা দেওয়ার দুই থেকে তিন দিন আগে আমরা অবশ্যই মুরগিকে কিছু মেডিসিন খাওয়াতে হবে। যে তিনটা মেডিসিন ব্যবহার করতে হবে সেগুলো হলো রেনাকে এক মিলি পাঁচ গ্রাম পাঁচ লিটার পানিতে, রেনামাইসিন এবং প্যারাসিটামল, এই দুটো ওষুধ এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করতে হবে দুই থেকে তিন দিন। ব্যবহার করার পর মুরগিগুলোকে আমরা ঠোঁট কেটে দিতে পারি। এর আগে ওষুধ ব্যবহার ছাড়া ঠোঁট কাটা ঠিক হবে না, কারণ এগুলো দিলে মুরগির যে রেনাকে বা মুরগির রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে এবং প্যারাসিটামল দিলে মুরগির ব্যথা এবং ওই রেনামাইসিন দ্বারা আর অন্যান্য ব্যাকটেরিয়া জনিত সংক্রামক থেকে মুক্তি পাওয়া যাবে। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।